ট্রান্সফরমার দিয়ে আপনারা এই ধরনের Lithium ব্যাটারিগুলো কীভাবে চার্জ করবেন, আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রাইমারি সেকশন, এটা হচ্ছে সেকেন্ডারি সেকশন। এবার সেকেন্ডারি সেকশন যেটা দেখুন গ্রিন কালার, এরকম কালারও হতে পারে, অন্য কোনো কালারও হতে পারে। এবং সেকেন্ডারি কয়েলে যেটা আউটপুট যে ভোল্টটা বেরোবে সেই ভোল্টটা দেখবেন এরকম যদি তিনটে ওয়্যারও লাগানো থাকতে পারে এবং দুটো ওয়্যারও লাগানো থাকতে পারে। এই ইনপুট যে 220 ভোল্ট, ইনপুট যে 220 ভোল্ট, সেখানে একটা ছোট্ট একটা এখানে এসি কর্ড এখানে যুক্ত করে নেব। এখানে একটা নিয়েছি এসি কর্ড, এই কর্ডটাকে সর্বপ্রথম এখানে যুক্ত করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এসি লাইন যেটা এসি ইনপুট 230 ভোল্ট বা 220 ভোল্ট, সেটা কিন্তু এখানে সংযোগ করা হয়ে গেল বা যুক্ত করা হয়ে গেল। এবার আসুন আউটপুট ভোল্টটা কত দিচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার লাইনটা আমরা দিয়ে নিই, লাইনটা দেওয়া হয়ে গেল। এবার দেখুন এর আউটপুট ভোল্টটা কত দিচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে দেওয়া আছে কিন্তু 200 ভোল্ট এসিতে দেওয়া আছে, কারণ এখান থেকে কিন্তু এসি ভোল্ট আউটপুটই হচ্ছে। এবার আসুন এর ভোল্টটা একটু মেপে দেখাচ্ছি। দেখুন 6.2 ভোল্ট দেখাচ্ছে, এটা 6.2 ভোল্ট, এবং এই দুটো দেখুন কত দেখাচ্ছে, এটাই দেখুন 6.2 ভোল্ট দেখাচ্ছে। তো এবার আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করছি যে এই যে ভোল্টটা দেখাচ্ছে, লাইনটাকে অফ করে নিই, 6.2 ভোল্ট দেখাচ্ছে এই দুটোই, অথবা এই দুটো দেখাচ্ছে 6.2 ভোল্ট। তো এই ধরনের যদি ট্রান্সফরমার আপনাদের কাছে হয়ে থাকে যে তিনটে ওয়্যার এখান থেকে বেরোচ্ছে, তো আপনারা কীভাবে কানেকশন করবেন? আর আমাদের এখানে কানেকশন করার জন্য যে ব্রিজ রেকটিফায়ার দরকার পড়বে, সেই ব্রিজ রেকটিফায়ারে আপনারা যে কোনো দুটো ওয়্যার হয় এই দুটো ওয়্যার নিয়ে নেবেন, যদি এই তিনটে ওয়্যারের ট্রান্সফরমার থেকে থাকে যে কোনো, তা এই দুটো ওয়্যার নিয়ে নেবেন, না হলে এই দুটো ওয়্যার নিয়ে নেবেন, এই ওয়্যারটা কিন্তু নেবেন না। এটা পারলে একটা ইনসুলেশন টেপ দিয়ে একটু আটকে দেবেন। একটা ব্রিজ রেকটিফায়ার আমরা তৈরি করব, যেটা হচ্ছে এসি থেকে ডিসিকে কনভার্ট করার জন্য। দেখুন ব্রিজ রেকটিফায়ার তৈরি করার জন্য এখানে নিয়েছি IN4007, চারটে ডায়োড নিয়ে নেবেন। আর ডায়োডের এই পাশটা দেখুন, একটা পাশ কিন্তু ব্ল্যাক সাইড আছে, একটা পাশ কিন্তু সিলভার সাইড আছে। এই যে ব্ল্যাক সাইড এটাকে বলা হচ্ছে অ্যানোড সাইড, এবং যে সিলভার কালার বা সাদা কালার দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ মতো, এটাকে বলা হয় ক্যাথোড সাইড। ব্রিজ রেকটিফায়ার কীভাবে করতে হবে সেটা করে দেখাচ্ছি আপনাদের। আপনারা অতি সিম্পলভাবে করে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যার কোনো কারণ হবে না।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমাদের টোটাল ব্রিজ রেকটিফায়ার কিন্তু আমাদের রেডি। দেখুন কত সুন্দর ব্রিজ রেকটিফায়ার রেডি। এবার দেখুন এই যে দুটো ক্যাথোড, অর্থাৎ এই যে সিলভার কালারের ক্যাথোড যে এক জায়গায় সংযোগ হয়েছে দুটো ক্যাথোড, এই ক্যাথোড থেকে আমাদের আউটপুট হবে যেটা ব্যাটারি ভোল্টেজ যাবে সেটা হবে পজিটিভ ভোল্ট, এখান থেকে আউটপুট হয়ে যাবে। এবং এখানে দেখুন দুটো ব্ল্যাক সাইড কিন্তু এক জায়গায় সংযোগ হয়েছে, এই দুটো আমাদের ব্যাটারির নেগেটিভে এন্টার হবে বা ব্যাটারির নেগেটিভ এখান থেকে আউটপুট হবে। এবং এখানে দেখুন একটা সিলভার কালার আছে, একটা আছে ব্ল্যাক কালার, এখানে একটা আসবে এই ট্রান্সফরমার থেকে যে একটা ওয়্যার আসছে, যে কোনো একটা দিলে হবে। ট্রান্সফরমার যে দুটো ওয়্যার আমরা নিয়েছি, এই ট্রান্সফরমার যে দুটো ওয়্যার নিয়েছি, দেখুন এখানে দুটো ওয়্যার নিয়েছি, এই দুটো ওয়্যারের যে কোনো একটা এখানে দিলে হবে, আর এই পাশে একটা যে কোনো একটা এই ট্রান্সফরমারের যে কোনো একটা এখানে সংযোগ করলে হবে। এবার এটা দেখুন এটাকে কেটে একটু ছোটো করে নিলাম। এবার আসুন এটাকে একটু শোল্ডার করি। আমাদের কিন্তু সোল্ডারিং করা হয়ে গেল। এবার আসুন এখানে এই যে ট্রান্সফরমার থেকে যে ভোল্ট আসছে সেই ভোল্টটা এন্টার করবো কীভাবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে দেখুন যেটা বললাম, এই যে ক্যাথোড সাইড যেটা দেখা যাচ্ছে হোয়াইট কালার বা সিলভার কালার, এইটা থেকে আমাদের আউটপুট হবে পজিটিভ ভোল্ট, এবং দুটো ব্ল্যাক সাইড এখানে আছে, দেখুন দুটো ব্ল্যাক আছে এখানে, এই দুটো দিয়ে বেরোবে আমাদের নেগেটিভ ভোল্ট। আর এই যে দুটো অংশ আছে এই পাশে যে দুটো সেপারেট সেপারেট যে অংশ আছে, দেখুন একটা সিলভার আছে, একটা ব্ল্যাক আছে, একটা সিলভার আছে, একটা ব্ল্যাক আছে, এখানে কানেক্ট করে দেবো। যে ট্রান্সফরমার থেকে যে ভোল্টটা আসছে এই ভোল্ট দুটো এখানে কানেক্ট করে দেবো। তো আসুন সবার প্রথম এটা কানেক্ট করে দিই। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমাদের কানেক্ট করা হয়ে গেল। দেখুন আবার আপনাদের দেখাচ্ছি, সুন্দর করে পরিষ্কারভাবে আপনাদের দেখাচ্ছি। এবার এই পজিটিভটা এটা আমাদের ব্যাটারির পজিটিভে যাবে এবং এটা হবে আমাদের ব্যাটারির নেগেটিভ। যে ক্যাপাসিটারটা আছে এই ক্যাপাসিটার এই পজিটিভে পজিটিভ করে দেবো এবং এই নেগেটিভে নেগেটিভ করে দেবো। দেখুন ক্যাপাসিটার সবসময় কিন্তু লেখা থাকে এটা পজিটিভ, এটা নেগেটিভ। এবার এই পজিটিভটা এইভাবে আমরা কানেকশন করে দেবো। দেখুন সেম এইভাবে এটাকে কানেকশন করে দেবো।
দেখুন বন্ধুরা, আমাদের কানেকশন কিন্তু টোটাল করা হয়ে গেল। দেখুন এটা হচ্ছে আমাদের আউটপুট নেগেটিভ, যেটা হচ্ছে ব্যাটারিতে যাবে, এবং এ পাশটা হচ্ছে আউটপুট পজিটিভ। দেখুন বন্ধুরা, আমাদের টোটাল কিন্তু সার্কিটটা কিন্তু রেডি। দেখুন টোটাল সার্কিটটা কিন্তু রেডি। আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। দেখুন আমাদের টোটাল সার্কিট কিন্তু রেডি। এবার আসুন এর ভোল্টটা কত দিচ্ছে আউটপুট, সেটাও আপনাদের একটু মেপে দেখাবো। দেখুন আউটপুট ভোল্ট দিচ্ছে 8 ভোল্ট, যেটা হচ্ছে ব্যাটারি চার্জ করার জন্য পারফেক্ট একটা ভোল্ট। আর এই ধরনের ব্যাটারি আপনাদের যখন চার্জ করার দরকার পড়ে, দেখুন এই ধরনের ব্যাটারিগুলো চার্জ করার দরকার পড়ে, তখন ইজিলিভাবে আপনারা এই নেগেটিভে নেগেটিভ পজিটিভে পজিটিভে লাগিয়ে রাখলে, কিছু সময় রাখলে কিন্তু আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। তো এইভাবে আপনার ব্যাটারিগুলো আপনি অনায়াসে ফুল চার্জ করে চালাতে পারবেন।